তো এখন আমাদের প্রথম কাজ হলো যে এই সবগুলো সেট আগে করার পরে যেভাবে দেখাইছি, এরপরে আমি হাত দিয়ে হাত দিয়ে আমি দেখবো যে আমার তারটা ঠিক মতো যাচ্ছে কিনা, আমার কোথাও বাদ দিচ্ছে কিনা। এই যে এক দুবার কিন্তু আমি দেবো, দেখেন আমি কিন্তু দিচ্ছি এবং আমার কাছে মনে হচ্ছে যে সুন্দরভাবে কিন্তু আমার তার ভিতরে যাচ্ছে, দেখেন যেখানে যাওয়া প্রয়োজন এবং কোনো সমস্যা হচ্ছে না। ইতিমধ্যে আমি চার প্যাচ দিয়ে ফেলাইছি। সবসময় পুরো মেশিনটা তুলবা ঘুরাবো। দেখেন এবার আমি কিন্তু হাত দিয়ে ঘোরাচ্ছি, আপনারা কিন্তু খেয়াল রাখবেন যে আমি এখানে তিনশো প্যাচ দেবো। তো আপনারা দেখেন আমি কিন্তু এক টানা পাকাচ্ছি এবং আমি কিন্তু এখানে তিনশো প্যাচ উঠাবো। তিনশো প্যাচ উঠানোর পরে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আমারটা কেমন হলো। এবং আপনারা খেয়াল করেন যে আমার কোথাও তার কাটতেছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা। আপনারা হয়তো অনেকে ভাবেন যে আসলে কি এই মেশিনে পাশাপাশি কয়েল বাধাই করা যায় কিনা। আমি কিন্তু এই কয়েলটা বাধাই করছি পাশাপাশি। আমি কিন্তু আপনাদেরকে তিনশো প্যাচের পরে দেখাবো ইনশাল্লাহ যে আমার কয়েলটা কেমন হয়েছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা এই মেশিন সম্পর্কে। আর আপনাদেরকে একটা কথা বলি, যখন আপনারা মনে হবে যে আমার এই কয়েল দুটো যখন পাশাপাশি পেঁচাচ্ছি, তখন আমাকে যদি মনে হয় যে এই পাশের অংশে ঠিক মতো যাচ্ছে না বা আপনার জায়গা থাকবে না, তখন কি করবেন, অর্ধেক হওয়ার পরে বা কিছু হওয়ার পরে আপনি স্কেল দিয়ে এরকম একটু চাপ দিয়ে নেবেন। এই যে এরকম একটু চাপ দিয়ে নেবেন, সবসময় এরকম একটু চাপ দিয়ে জায়গা বের করে নেবেন। যদি নেন তাহলে দেখবেন আপনার আরও সহজে এই যে আপনার ওই যে খুব সহজে ঢুকাতে পারবেন তার। তো আমি তিনশো প্যাচ দেওয়ার পরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে আমি যে পাশাপাশি কয়েলটা বাধাই করতেছি তাতে আমার কোনো সমস্যা হয়েছে কিনা। আপনারা আমাদের সাথে থাকবেন। ভিডিওটা আমি কিন্তু সরাসরি ভিডিও দেখাচ্ছি, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে তিনশো প্যাচের পরে আমার কোন অবস্থায় আছে। এবং আমি কিন্তু এই কয়েল কোর কিন্তু পাশাপাশি কোর বাধাই করছি, ফাঁকা না। আপনারা অনেকে ভাবেন পাশাপাশি বাধাই করা যায় না, যায় কিনা কি হবে। তো আমি তিনশো হয়ে গেছে, আমি আপনাদেরকে এখন দেখাই যে আমার কি অবস্থা হয়েছে এই কয়েল। তো দেখেন আমি কিন্তু এখন ছাড়াবো, এই যে ছাড়ানো সহজ হলো, এই যে এটা ধরবেন আপনি, ডাইসটা ধরবেন, এই যে দেখেন একদম একদম ইজিলি কিন্তু আপনার ছাড়াই গেছে। তো আসেন আমি আপনাদেরকে দেখাই যে দেখেন কত সুন্দরভাবে দেখেন আমি তিনশো, এবং আমি কিন্তু দেখেন এই পাশে একটা বাধাই করা আছে, তার পাশে কিন্তু বাধাই করেছি। আমি যদি আপনাকে এই দুটো কয়েল দেখাই যে কত সুন্দরভাবে কিন্তু বাধাই হয়েছে। এই যে এ পাশে দেখেন কোনো কারোর সাথে কোনো সমস্যা নেই। এখন এখানে যত জায়গা আছে এখনও, এখানে কিন্তু আপনি ইজিলি আরও তিনশো সাড়ে তিনশো প্যাচ এ পাশে দিলেও কিন্তু আপনার কোনো সমস্যা নেই। এখানে যদি আরও অতিরিক্ত এখন পঞ্চাশ প্যাচ ঢুকান কোনো সমস্যা নেই, এখানে এখনো পর্যাপ্ত জায়গা আছে। তো এই যে পাশাপাশি কয়েল বাধাই করেছি দেখেন কত সুন্দর হয়েছে। এরপরে আপনি কি করবেন, যখন এই পাশেরটা বাধাই করবেন তখন স্কেলটা এরকম দিবেন, দিয়ে এই পাশে একটু জায়গা বের করে নেবেন। এই যে দেখো সবসময় এই যে একটু ইজি করে নেবেন এই পাশে জায়গা। এইবার আপনি এই পাশের কয়েলটা পাকাবেন, কোনো সমস্যা হবে না। দেখেন পাশাপাশি তাই খুব সহজে কিন্তু আমাদের এই মেশিন কয়েল বাধাই করা যায়। একদম ছোট্ট একটি মেশিন, অল্প দামের মেশিন। আপনি নতুন টেকনিশিয়ান হলেও কিন্তু একদম ইজিলিভাবে এই মেশিনে আপনি কয়েল বাধাই করতে পারবেন। তো এইভাবে আমাদের এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনগুলো খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। এছাড়া আমাদের মেশিনের যে কোনো স্পেয়ার পার্টস আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন, কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন স্বল্প মূল্যে, সাশ্রয়ী মূল্যে।
তা যাদের মেশিন প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনার ভয়েসের উত্তর দেবো ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন রকম মেশিন আছে। সিলিং ফ্যানের কয়েল বাঁধার উপরে অটো মেশিন আছে এবং অটো ম্যানুয়াল একসাথে একটা মেশিন আছে আমাদের, যে মেশিনটা খুবই জনপ্রিয়। আর এটা শুধুমাত্র ম্যানুয়াল মেশিন। এই মেশিনটার যে কাউন্টার মিটার, এটা কিন্তু আপনার কোনো বিদ্যুৎ সংযোগ লাগবে না, চব্বিশ ঘন্টা চালাতে পারবেন, বিদ্যুৎ ছাড়াই কিন্তু এই মিটারটা, এই মেশিনটা চলে এবং একটা মাত্র পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি মিটারটা চালাতে পারবেন। তো খুব সহজে সেট আপ এবং একদম খুব সুন্দর একটি মেশিন এটা। এবং আমরা এই মেশিনের নাম দিচ্ছি ম্যাজিক মেশিন। এটা আমাদের সারা বাংলাদেশে অসংখ্য মেশিন বিক্রয় হয়েছে আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এছাড়াও অটো মেশিন দরকার থাকলে অটো মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বিষয়ের উপর আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, কোন মেশিন কেমন কীভাবে আপনি সেট আপ করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমরা এই মেশিনে এখন আরও একটি বাইরের কয়েল বাদাই করবো, দেখি সেটা কেমন হয় আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন একটি বাইরের কয়েল বাদাই করব, এটা কিন্তু ভিতরের কয়েল বাদাই করেছি পাশাপাশি। এখন আমরা আপনাকে একটা বাইরের কয়েল বাদাই করে দেখাবো যে আমাদের মেশিনে বাইরের কয়েল বাদাই কেমন হয়। এর জন্য আমরা দুটো ফাইবার ঢোকাই নিচ্ছি। দেখেন ফাইবার দুটো কিন্তু কোর ছাড়া কিছু অংশ বাইরে রাখছে লম্বা। এইভাবে যদি আপনি রাখেন আপনার আপনার সবচেয়ে ভালো হবে, বাদাই করতে সুবিধা হবে। তো দেখেন আমরা কিন্তু এটা যে উঁচু নিচু করা যায়। এখন আমরা কিন্তু এই ডাইসটা সেট আপ করবো। দেখেন কীভাবে সেট আপ করি সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আমি সুন্দরভাবে ডাইসটা কিন্তু এর ভিতরে ঢুকাই দেবো, একদম ইজিলি আপনি আপনি নিজেই ঢোকাতে পারবেন। এগুলো যখন আপনি দেখবেন তখন এই দেখেন আমার কিন্তু ঢুকে গেছে। এই যে এখন আমি কিন্তু এই ডাইসটা সেট আপ করতেছি, আপনারা দেখেন ভিতর বাইরে সবসময়ের জন্য যখন আপনাকে উঁচু নিচু করা প্রয়োজন হবে এই নাট ঢিলা দিয়ে কিন্তু আপনি উঁচু নিচু করতে পারবেন। করে আগে আপনি সুন্দর করে সেট আপ করবেন। সেট আপ করার পরে এরকম স্কেল, আমার মতো এরকম স্কেল ঢুকে দেবেন। দেখেন স্কেল ঢুকে দিচ্ছে, আমি স্কেলটা কিন্তু ইজি এর ভিতরে চলে যাচ্ছে। দুইটা যখন আপনি দেখবেন যে এরকম ইজি স্কেল ঢুকে যাচ্ছে, তখনই কিন্তু আপনি হাত দিয়ে দুই একবার আগে ঢুকাই নেবেন, তারপরে আপনি এইটা পাকা হুইলটা পাকাবেন। তা আসলে আমরা একটু সেট আপ করে নিই এটা।